হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আছে আব্দুর রহিম আর মুতালিব। আজকে একটু আলাদা ধরনের খেলা হবে। এই সামনে যে জিনিসগুলো দেখছো, এই সব জিনিসগুলো আমি একটা করে নাম বলবো আর সেই জিনিসটা তুলতে হবে। যে আগে তুলতে পারবে তার জন্য একটা পয়েন্ট, যে সবচাইতে শেষ পর্যন্ত বেশি তুলতে পারবে আজকের ইউনিয়ার সে। তো আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে তার জন্য কোনো পুরস্কার রাখেনি, তবে যে জিনিসগুলো তুলবে সবই যে বেশি তুলবে তার। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবে। তো আমি নাম বলবো, তোমরা রেডি আছো? আমি যেটার নাম বলবো তোমাদেরকে সঙ্গে সঙ্গে সেটা তুলতে হবে। যে আগে তুলতে পারবে তার পয়েন্ট এক হয়ে গেল। ঠিক আছে, রেডি তাহলে? কেক। মুতালিব, মুতালিব তোমার এক পয়েন্ট, তুমি আলাদা রাখো ওটা। কিটকাট, রেডি থাকো। রেডি থাকছো না কেন মুতালিব? রেডি থাকবে সবসময়, ঠিক আছে? রেডি আছো আব্দুর রহিম? মুতালিব রেডি? ক্যাডবেরি কি আগে ধরেছে? কি আগে ধরেছে বলো? আব্দুর রহিম। আচ্ছা, সাজিয়ে রাখো ভালো করে, সাজিয়ে রাখো। ওটা তোমার, ওটা আলাদা রাখো। ম্যাঙ্গো, মুতালিব, মুতালিব আগে ধরেছিল, মুতালিব আগে ধরেছিল, এটা মুতালিবের। কাড়াকাড়ি করবে না তাহলে। এ পর্যন্ত মুতালিবের দুটো, আব্দুর রহিমের একটা। সাজিয়ে রাখো। রেডি? রিফিল। আব্দুর রহিম, আব্দুর রহিমের দুটো, মুতালিবের দুটো। সাজিয়ে রাখো, ওগুলো সাজিয়ে রাখো। এ পর্যন্ত আব্দুর রহিমের তিনটে হয়েছে আর মুতালিবের দুটো, মানে এগিয়ে আছে আব্দুর রহিম। দেখা যাক। চিপসের প্যাকেট, আব্দুর রহিম আগে আব্দুর রহিম ধরেছে। এ পর্যন্ত আব্দুর রহিমের চারটে আর মুতালিবের দুটো। দেখা যাক শেষ পর্যন্ত কে বেশি তুলতে পারে। বিস্কুটের প্যাকেট, আব্দুর রহিম। রেডি আছো তোমরা? রেডি থাকো। হাত নিচে রাখতে হবে, ওইরকম করে হাত হবে না, হাত নিচে রাখো। বিঙ্গতের মেরে আবার আব্দুর রহিম। আব্দুর রহিমের তাহলে পাঁচটা, ছটা, সরি আব্দুর রহিমের ছটাই পর্যন্ত। তারপরে রেডি, চিড়ের প্যাকেট। এবারও আব্দুর রহিম, আব্দুর রহিম তুলেছে সাতটা। ওটা মিডিল পয়েন্টে রাখো, দুজনের মিডিলে, যেটা বাকি আছে কুরভেশ, কুরভেশটা মিডিলে রাখো দুজনের। হ্যাঁ রেডি, হাত নিচে থাকবে। কুরভেশ, মুতালিব। তা আজকের ইউনিয়ার আব্দুর রহিম। আব্দুর রহিম কটা পেয়েছো কোনো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
সাতটা। বা একটা হাততালি হয়ে যাক, হাততালি। এই পর্যন্ত আব্দুর রহিম পেয়েছে সাতটা, তার মানে সবগুলোই আব্দুর রহিমের। আজকে যেহেতু আব্দুর রহিম ইউনিয়ার, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে ভিডিওতে। সবাই ভালো।